পবিত্র জুমার দিন শুক্রবার দিন অথবা রাতে যেই কোনো সময় একটি তাসবীহ পড়িলে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি, আজকে আমার কাছে চাও, তোমার কি প্রয়োজন, যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশা আমি আল্লাহ পূরণ করব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন এই তাসবিহটি পড়ে আল্লাহর কাছে চাও তোমার কি প্রয়োজন, যা চাইবা তাই পেয়ে যাইবা। তোমাদের যদি অভাব অনটন থাকে তাহলে আল্লাহর কাছে বলো, আল্লাহ তোমাদের অভাব অনটনগুলো দূর করে দিবে। তোমাদের পরিবার সংসারের মধ্যে দুঃখ কষ্ট থাকলে বলো, আল্লাহ বলেন আমি তোমাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলতেছে পবিত্র শাবান মাস, তাই অবশ্যই আপনারা পবিত্র জুমার দিন অথবা রাতে যেই কোনো সময় এই তাসবিহটি একবারের জন্যে হলেও পড়বেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন। পবিত্র জুমার দিন শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় এই তাসবিহটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আমার বান্দা বান্দি, আমি তোমার হয়ে গেলাম, আজকে তুমি বান্দা বান্দি আমি আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা, যে দোয়া করবা সেই দোয়া কবুল হবে। পবিত্র জুমার দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক বেশি। দুই ঈদের দিন বৎসরের মধ্যে যেমন সম্মানিত আল্লাহর কাছে, জুমার দিন শুক্রবার এবং জুমার রাত শুক্রবার আল্লাহর কাছে ঈদের দিনের মতো মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ, দামি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, পবিত্র জুমার দিন খুবই দামি একটি দিন। পবিত্র জুমার রাত শুক্রবার দিন এবং রাত খুবই দামি দিন এবং রাত, আপনি অবহেলা করে কাটাবেন না, একবারের জন্য হলেও আমলটি করবেন। নবীজি বলেছেন শুক্রবারের দিনে এবং রাতে এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহ ফিরিয়ে দেয় না, মনের আশা আল্লাহ পূরণ করে দেয়। শুক্রবার হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন।
এবং হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে যেদিন দিয়েছিলেন, প্রবেশ করিয়েছিলেন সর্বপ্রথম, সেই দিনটাও ছিল শুক্রবার। গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে যখন আল্লাহ বের করে দিয়েছে এই দুনিয়ার মধ্যে, সেই দিনটাও ছিল পবিত্র জুমার দিন শুক্রবার। পবিত্র জুমার দিন শুক্রবারের কেমন দাম শুনুন। হযরত আদম আলাইহিস সালাম গন্দম ফল খাওয়ার অপরাধ করেছেন এবং সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্না করেছেন। এই দোয়াটি পড়ে আমার সঙ্গে একটিবার পড়ুন। এই দোয়া পড়লে আল্লাহ ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। এই দোয়া পড়ার পরেই হযরতে আদম আলাইহিস সালাম ক্ষমা পেয়েছিলেন। দোয়াটি একটিবার পড়ুন, তারপরে বলছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এই দোয়াটি আপনি একবার পাঠ করলেন, মাঝে মধ্যে মুনাজাতের মধ্যে পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পরে সাড়ে তিন শত বৎসর পরে যেদিন আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, হযরতে আদম আলাইহিস সালামকে তাওবা কবুল করলেন, সেই দিনটাও ছিল পবিত্র জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। পবিত্র জুমার দিন শুক্রবার কেমন দামি শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরার নামই হচ্ছে সূরাতুল জুমা, জুমার দিনের নামকরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জুমার দিন শুক্রবার রাত এমন দাম, আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দেয়। আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হবে। তাই মনোযোগ সহকারে শুনুন কিভাবে আপনি আমলটি করবেন। শুক্রবার পবিত্র জুমার দিনেও আমলটি করতে পারেন, রাতেও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। সুন্দর করে পবিত্রতা অর্জন করবেন। আপনি ওযু করতে হবে। আল্লাহর নবীজি যেভাবে ওযু করেছিল ঠিক সেভাবে আপনি ওযু করবেন। নবীজি বলেছেন, ওযু করার প্রথমে তোমরা পাঠ করো, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুর শুরুতে এই বিসমিল্লাহ পাঠ না করলে আপনাদের ওযুটা পরিপূর্ণ হবে না। এই জন্যে ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। তারপরে আপনি অজুটা সুন্দর করে করার পর অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দেবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাতরা এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন একটিবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গার মধ্যে বসে যাবেন। সেই জায়গার মধ্যে বসে কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি করার সময় সর্বপ্রথম এক নম্বরে এগারো বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ প্রথমে পাঠ করলে দোয়াটা সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে আল্লাহর কাছে চলে যাবে এবং আপনি একশত দশটা রহমত আল্লাহ আপনার উপরে সঙ্গে সঙ্গে নাজিল করবে। শুধু তাই নয়, একশত দশটা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, একশত দশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এবং একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজা পাকে মদিনাতে চলে যাবে, নবীজিকে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদের হাদিয়াটা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। আপনি যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটাও পড়তে পারেন, কিংবা অন্য যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেমন যদি আপনি দুরুদে ইব্রাহিম পড়েন, এভাবে পড়বেন একটিবার পড়ুন আমার সঙ্গে, তারপরে ছোটটা বলে দেব। একবার দুরুদ শরীফ পাঠ করলে দশটি গুনাহ মাফ হবে, এভাবে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। যদি আপনি দুরুদ ইব্রাহিমটা না পড়েন কোনো সমস্যা নাই, ছোট্ট দুরুদ শরীফটা আছে, এইভাবে পাঠ করলে চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট কথা আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফারের ছোট্ট দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন। এগারো বার ইস্তিগফারের দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটি পুরস্কার দান করবে। এক নম্বরে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নম্বরে আল্লাহ আপনাকে যত অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আপনি দুই নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। কোন ইস্তিগফারটা পাঠ করবেন শুনুন, আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই ছোট কালেমাটা একশতবার পাঠ করবেন। নবীজি বলেছেন এই কালেমা যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আজিমের একটা নূরের খুঁটি আছে, হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, নূরের খুঁটি কি হয়েছে তোর? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি কালেমা পাঠ করেছে আর এখনো পর্যন্ত তাকে ক্ষমা করা হয় নাই। আমি কিভাবে স্থির হতে পারি? আমি স্থির হব না, আমি কম্পন থামব না। যদি তাকে ক্ষমা করা না হয় আল্লাহ তাকে ক্ষমা করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ তারা আপনাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না, আল্লাহ জান্নাত জাহান্নামও দেখে নাই। আল্লাহ বলেন আখিরাত দেখেছেন? আল্লাহ দেখে নাই। কবর আযাব দেখেছেন? আল্লাহ দেখে নাই। আল্লাহ বলেন, ও নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে এই কালেমাটা পড়েছে, আমি আল্লাহ তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্যে আপনি তিন নাম্বারে একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন এভাবে একশো বার। একবার শুধু সবার শেষে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচ নম্বরে আপনি পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি নাম আপনি পাঠ করবেন একচল্লিশ বার। কতবার? একচল্লিশ বার। এই দুইটি নাম পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাব অনটন দূর হয়। আপনি এই দুইটি নাম পাঠ করবেন এভাবে একচল্লিশ বার। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন পাঁচ নাম্বারে। তারপরে আপনি একচল্লিশ বার আল্লাহর সেই নামটি পাঠ করবেন, যেই নাম পড়লে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি আমাকে বলো তোমার কি প্রয়োজন। আর সেই নামটি পড়বেন এভাবে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। সর্বশেষ আবারও প্রথমের মতো এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপর মুনাজাতের মধ্যে আবারও তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হা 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 যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, অভাব দূর হওয়ার জন্য দোয়া করবেন, ঋণ পরিশোধের জন্য দোয়া করবেন।
সবার জন্য আপনি দুনিয়াতে যারা আছে, দুনিয়াতে যারা নাই, মা বাবা দাদা দাদি নানা নানি, সবার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য আবারও বলবেন, কথাগুলো সুন্দর করে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন। এভাবে আপনি মুনাজাত করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আপনার ভাগ্যটা আল্লাহ পরিবর্তন করবেই করবে যদি আপনি এভাবে আমলটি করতে পারেন। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন, মন চাইলে এই শ্রেষ্ঠ সুন্দর ফজিলতপূর্ণ আমলটি আপনি করুন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, পরিবার সংসারের সকলকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, অতি দ্রুত মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।